Morning everyone, welcome back to my channel. আর আজকে সকাল সকাল দেখো একটা পার্সেল চলে এসেছে। কালকে ছিল একটা পার্সেল এসেছিলো, আজকেও একটা নতুন পার্সেল চলে এসেছে। পার্সেলগুলো আসলে এত আনন্দ লাগে। আর
সকালবেলা উঠে কিন্তু আমার প্রথম কাজ থাকে আর্যর খাবারটা তৈরি করে নেওয়া। আর সেই জন্য গতকাল আমি বানিয়ে ফেলেছিলাম ম্যাগি। একটু সব রকম সবজি দিয়ে ম্যাগি, এটা আমি প্রায় দিয়ে থাকি। বিট, গাজর, ক্যাপসিকাম সমস্ত সবজিগুলোও খাওয়া হয়, প্লাস ম্যাগিটা দিয়ে এটা বানিয়ে দিলে সুস্বাদুও লাগে, আর্য কিন্তু খুব ভালো খায়। যার জন্য আমি বেশিরভাগ দিন সকালে ব্রেকফাস্টে কিন্তু আমি এটা দেওয়ারই চেষ্টা করি আর্যকে। আর এই শীতকালে না ব্রেকফাস্টটা করেই আমি চলে যাই ছাদে, সেখানে বসে বসেই কিন্তু ওকে আমি পুরো খাবারটা খাওয়ানোর চেষ্টা করি, যাতে শীতের মিঠা মিঠা রোদটা ওর গায়ে লাগে, প্লাস খাওয়াটাও হয়ে যায়। যাই হোক, এবার দেখো আর্যবাবু চলে এসছে রান্না করতে। আমাকে রান্নাঘরে দেখলেই সেও চলে আসে প্রায়। আসলে কি বলতো, এটা না ওর অভ্যেস। আসলে ছোট থেকেই ওকে হাতে করে নিয়েই আমার সমস্ত সংসারের কাজ সম্পন্ন করতে হয়েছে, মানে পুরোটাই শেষ করতে হয়েছে। আর তার ফলে ওকে ব্যস্ত রাখার কিন্তু আমার ওই একটাই উদ্দেশ্য।
আর্যবাবুর ব্রেকফাস্ট রেডি, সবজি দিয়ে তৈরি করে দিয়েছি, গাজর দেওয়া বলে লাল হয়েছে। ম্যাগি এটা খেতে ও বেশ ভালোবাসে। সকালবেলার ব্রেকফাস্ট আর্যবাবুর, ও ছাদে বসে খাবে আর আমি ছাদে জামা কাপড় কটা কাচবো। চলো চলো বাবা চলো, খুব মজা। বাবা বাবা ফোনে কথা বলছে, এ করো না। ওকে নিয়েই আমার অর্ধেক সময় চলে যায়। এই যে সকালবেলা ও এটাই খাই, বেশিরভাগ দিন আমি করে দিই। আর ওদিকে মেশিন অলরেডি আমি চালিয়ে দিয়েছি, হতে থাক, ও এই রোদ খাবে আর আমি ওইখানে জামা কাপড় কাচবো।
তা ফুলকপি নাকি বাঁধাকপি?
এটা হচ্ছে প্রন।
না, ফোন দেয় না, বলো না, ফুলকপি নাকি বাঁধাকপি?
প্রন না কীরকম দেখতে তুমি দেখো তো, এটাকে কিসের মতো দেখতে, ফুলের মতন দেখতে নাকি বাঁধার মতো দেখতে?
গাধা আর ফুল।
না, বাঁধা। এটা ফুল, এটা ফুল, এটা ফুল, এটা ফুল, কতগুলো ফুল দেখেছো?
এটা ফুলকপি।
ফুলকপি। হ্যাঁ, ইয়ে, ওই দেখো দেখো, এই দেখা যাচ্ছে কিন্তু, দেখা যাচ্ছে কিন্তু, এরকম করলে দেখা যাচ্ছে।
আর খাবো না, আর খাবো না। গাইস দেখো আমার মা জোর করে খাওয়াচ্ছে, আমি খাবো না।
একবার একবার এটা।
গাইজরা দেখে কি করবে?
দেখো আমাকে জোর করে খাওয়াচ্ছে মা বাবা।
জোর করে তো খাওয়াবে।
আচ্ছা, এইটা কি বলো তো? এইটা
ক্যাবেজ
ক্যাবেজ। ক্যাবেজ তাহলে লঙ্কা।
না, লঙ্কা।
খেয়ে দেখো লঙ্কা কিনা, লঙ্কা না দিয়েই করেছি।
কি বলো ওটা? ও কি ঝাল, কি ঝাল, একজন কি ঝাল লেগেছে।
আমার একটা খেতে ক্যাবেজ এটা।
না, ওটা হচ্ছে ক্যাপসিকাম।
তাহলে
এটা লাস্ট, এটা লাস্ট, আর দেবো না, এটা লাস্ট,
আমি চান করি না, আমি বেরোবো।
এটা লাস্ট।
কি হলো? কালকে চুলগুলো কাটাবো তোর, আমিও কাটবো, তোকেও কাটাবো, ঠিক আছে?
কালকে কি বলতো এটা সাদাটা?
ভুজি ভুজি।
হ্যাঁ, ভুইয়া ভুইয়া ভুজি না ভুজিয়া।
ভুজি ভুজি।
আর্যকে সকালের খাবার খাইয়েই চটপট করে চলে আসলাম কাচার জায়গায়, কারণ অনেক কিছু কাচতে হবে হাতে। আর বেশ কিছু তো দেখালামই তোমাদের যে ওয়াশিং মেশিনে দিয়েছি। এই দেখো, হাতে কিন্তু আমি মোজা বলো বা আর্যর বাবার যে সাদা সাদা জামা বা রুমাল, এগুলো সবই কিন্তু হাতেই কাচি বেশিরভাগটা। আর্যর বাবার সাদা জামা, এমনি জিন্সের প্যান্টগুলো আমি কিন্তু সবটাই হাতেই কাচি। আর যেহেতু উনি সেদিন বাড়ি ছিল, মানে আর্যর বাবা সেদিন বাড়ি ছিল, নাইট করে এসেছিলো, ছাদে রোদ পোহাচ্ছিল, আর আমি এই যে এত কষ্ট করছি দেখে সেও বললো চলো তোমাকে হেল্প করে জামা কাপড়গুলো মেলে দিই।
আমি দেখো বন্ধুরা উল্টো নাইটি পরেছি, সকালে পরা হয়ে গেছে সেইভাবেই রয়েছি আর কি, বিধ্বস্ত লাগছে আমাকে। উফ, আজকে যা কষ্ট হয়ে গেছে। যাই হোক, দেখো আজকে আমি রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না করেছি আজকে হচ্ছে, এই দেখো আজকে রান্না হয়েছে হচ্ছে এই যে পেঁয়াজ কলি ভাজা, একদম গরম গরম, এখনও গরম হাত দেওয়া যাচ্ছে না। এখানে আছে ভাত, এখানে আছে হচ্ছে বাঁধাকপির তরকারি, এখনও গরম পুরো। আর এটা কালকে রাত্রে ফুলকপি আলুর তরকারি করেছিলাম, সেটা রয়েছে, বাবা ডালের সঙ্গে খাবে। আর এখানে আছে ভেজ ডাল, দেখো এখনও ধোয়া উঠছে, সবে রান্না করে রাখলাম, পুরো ধোয়া উঠছে। এই হচ্ছে আজকে আমাদের মেনু। ভাত এখানে আছে, আর একবার দেখিয়ে দিই, এখানে আছে হচ্ছে পেঁয়াজকলি ভাজা, এখানে ভেজ ডাল, একদম নিরামিষ রান্না আজকে। এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি, আর ডালের সঙ্গে খাওয়ার জন্য কালকে রাত্রিরে একটু ফুলকপি আলুর তরকারি ছিল, সেই ফুলকপি আলুর তরকারিটাই বের করে রেখে গরম করে নিয়েছি। এই ব্যাস, এই হচ্ছে খাবার আজকে। এখন আমি ছেলেকে খাওয়াবো। তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া হয়ে গেছিলো, তারপর আর ভিডিও করা হয়নি, কারণ শরীরটা সত্যি খুব ভালো লাগছিল না, মানে ম্যাচ ম্যাচ করছিলো, তাই একটু শুয়েছিলাম। এখন উঠলাম, এখন বাজে এই সন্ধ্যে 7:30 না 6:30টার মতো। একটু আগে সন্ধ্যে টন্ধে দিয়ে এখন ওর বাবার টিফিন করতে হবে, ওর বাবা ঘুমাচ্ছে, আর আর্য এই যে কী সব উল্টো পাল্টা এঁকেছে দেখো।
আর বলো তো গাইস, কোনটা এর ভূত তোমরা কমেন্টে জানাবে, লাইক সাবস্ক্রাইব করবে যে কোনটা ভূত, ঠিক আছে? তোমরা শেয়ার বাটনে ক্লিক করবে আর আমাকে বলবে যে এইটা ভূত, ঠিক আছে গাইস?
পাগল, পুরো পাগল, উল্টো পাল্টা যা শোনে তাই বলে। যাই হোক, এখন আমাকে ওর বাবার নাইট ডিউটি, 7:40-এর ট্রেন ধরবে, আমাকে এক্ষুনি রুটি করতে হবে। আজকে না আর কিছু করতে ইচ্ছা করছে না, ভাবছি একটু রুটি আর ইয়ে করে দেবো, ডিম ভাজা। দুপুরেই ভেবে রেখেছিলাম ওটাই করে দেবো।
গাইস গাইস দেখো, এইটা জোকারের মতন, কিন্তু এইটা এই থেকে এই অবধি হতো, এটা চোখের থেকে দিত, কিন্তু এটা পুরো জোকারের মতন, এখান এই পাশ থেকে দিলে হয় না।
কি সব ভূত টুত এঁকেছিস, ভালো কিছু একটু আঁক না।
না বলো গাইস, এটা কোনটা ভূত? এটা তো চোখ তোলা, মানে এটাই ভূত। এটা হলো ভূতের রাজা।
পাগল পাগল, যা ইচ্ছা তাই করে সারাদিন, আমি আর বাধা দিই না, যা পারছে করুক, ছোট মানুষ।
সবচেয়ে ছোটটা হলো ভূত। আমার
তোর বাবা ঘুমাচ্ছে আর এখন আমাকে রুটি করতে হবে।
সবার ছোটটা হচ্ছে ভূতের রাজা।
আমার তো আর কাজের শেষ নেই, অন্ত নেই, বসে থাকলেও হবে না। তো চলো রুটিগুলো করে নিই ঝপাঝপ করে, তারপরে একটু আলু ভাজা না, সরি ডিম ভেজে দেবো, ব্যাস এইটুকুনি করবো আজকে।
আমার আয়রন ম্যান, আমার আয়রন ম্যান।
চলো। টিফিন কিন্তু দেয়া কমপ্লিট। আর টিফিনে ছিল রুটি, ডিম ভাজা আর দুটো রসগোল্লা, মানে দুটো মিষ্টি। আমার বরের জানো তো আবার মিষ্টি ছাড়া রুটি খাওয়া হয় না। রুটি যেদিনই হয় সেদিনই রসালো যে কোনো মিষ্টি তার দরকার, না হলে নাকি তার রুটি খাওয়াই হয় না।
ওকে মাম্মাম,
হ্যাঁ, এই যে ওর বাবা নাইট ডিউটি যাচ্ছে, আর ওই যে সাবধানে যেও, হ্যাঁ সুন্দর করে বললো বাবা সাবধানে যেও। হ্যাঁ, আর কি বলো তুমি, আর একটা জিনিস বলো, সেটা বলে দাও। ওই যে খাবার, খাবার খেয়ে নিও, জল খেয়ে নিও,
খাবার খেয়ে নিও, জল খেয়ে নিও পাপা, ঠিক আছে?
ঠিক আছে বাবা,
পাপা ঠিক আছে?
ঠিক আছে, আসো তো চুমকি দিই তোমাকে।
টুম্পি
টাটা করে দাও পাপাকে।
এই এটা কি হলো? টাটা করে দাও।
টাটা।
টাটা বাবা, দুষ্টুমি করো না।
নে, এবার ট্রেনটাই মিস করে দেবে যাবে। আরে অত নাড়িও না, টিফিনগুলো পড়ে যাবে। চেন খোলা কিন্তু দেখতে পাচ্ছি।
খোলা কেন?
আমি তো বন্ধ করে দিলাম, তারপরে কেন খোলা আমি জানি না।
Humpty Dumpty, Humpty Dumpty sat money wall. Humpty Dumpty great fall. All the king's horses and all the king's men could not put Humpty Dumpty together again.
আর্যর বাবা নাইট ডিউটিতে চলে গেল, আর
Rabindranath ঠাকুর
ঠাকুর
তারপরেই আর্যকে নিয়ে বসলাম একটু পড়াতে।
হাট, কুমার পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, হাড়ি
আর পড়াতে বসলে তো তার দুষ্টুমি চলতেই থাকে, চলতেই থাকে, নানা রকম কথাবার্তা তো
গাড়ি চালায়,
গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নি মদন।
চলতেই থাকে। যাই হোক, আমার কথাটা ফুরালো, নটে
আস্তে আস্তে বলো। হাট
হাট
গাছটা মুড়ালো, আর
হাট বসেছে,
হাট হাট বসেছে শুক্রবার, বকশীগঞ্জে পদ্মা পাড়ে, দিল্লিতে
আমার বক বক আজকের মতো এখানেই শেষ হলো। চলো দেখা হবে অন্য কোনো একটা গল্পে।
আস্তে আস্তে, স্লোলি স্লোলি।
আজকের মতো টাটা।
উঠছে বেগুন পটল।